কারা কারা লাইনে এসো চলে এসো লাইভে। আমি কোনোদিন লাইভ করি না, প্রথমবার করলাম, ঠিক আছে। সবাইকে জানি প্রথমে শুভ রথযাত্রা, আপনারা কেমন কাটালে? আজ রবিবার বলে আজকে লাইভ করলাম। যারা যারা আছো জয়েনিং হয়ে যাও। কারা কারা আছো জয়েনিং হয়ে যাও। সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, শুভ রথযাত্রা। কারা কারা এসো চলে এসো, লাইভে জয়েনিং হয়ে যাও। কারা কারা আছো চলে এসো লাইভে। লাইভ আমি করি না, এই প্রথমবার লাইভ করলাম। শুভ রথযাত্রা সবাইকে জানাই। চলে এসো, কারা আছো জয়েনিং হয়ে যাও লাইভে। এবার থেকে লাইভ করার চেষ্টা করব, সপ্তাহে ম্যাক্সিমাম একদিন লাইভ করব, রবিবার। চলে এসো, সবাইকে জানাই শুভ রথযাত্রা। লাইভে প্রথমবার এলাম, আমি লাইভ করি না অবশ্য।
রথ কেমন কাটালে কমেন্ট করো, কমেন্ট করো আপনার রথ কেমন কাটালে। লাইভে আমি আসি না অবশ্য, এই প্রথম লাইভ করলাম। এবার চেষ্টা করবো প্রতি রবিবার লাইভে আসার। কমেন্ট করো, আমি অ্যান্সার দেবো। আপনারা কমেন্ট করবো কেমন কাটালে রথে সবাই জানাও। এইবার থেকে আমি চেষ্টা করবো প্রতি রবিবার এই 8টা সাড়ে 8টার মধ্যে লাইভে আসতে, ঠিক আছে? দেখেছি কমেন্ট, প্রথমবার লাইভে এসেছি তো। আচ্ছা আচ্ছা, দেখেছি, কমেন্ট করো কেমন কাটালে রথে সবাই। এইবার থেকে আমি চেষ্টা করবো প্রতি রবিবার লাইভে আসার, আর আপনাদের প্রশ্নের উত্তর দেব, ঠিক আছে? ঠিক আছে, আমার ইনস্টাগ্রামে গিয়েও কমেন্ট করতে পারো, কারো প্রবলেম থাকলে কোনো কিছু আমি যোগাযোগ করে নেব।
সবাই কেমন কাটালে রথযাত্রায় কমেন্ট করো, জানাও। এই প্রথমবার লাইভে এলাম, এরপরে আমি প্রতি রবিবার লাইভে আসার চেষ্টা করব। আপনাদেরকে কোনো প্রশ্ন উত্তর বা কোনো থাকলে জানাও মেসেজ করে। জয়েনিং হয়ে যাও কারা কারা আছো। এবার থেকে চেষ্টা করবো এই 7টা 8টার মধ্যে লাইভে আসার জন্য, ঠিক আছে? জয়েনিং হয়ে যাও কারা কারা আছো লাইভে, কমেন্ট করতে পারো। আর ওতে সবাই কেমন কাটালে সবাইকে প্রথমে জানাই শুভ রথযাত্রা। আর কেমন কাটালে রথ বলো। এগুলো আমি লাইভ করি না তো, কি বলি, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কেমন রথে কাটালে কমেন্ট করো, কমেন্ট করো কেমন রথে কাটালে। আর আমার ভিডিও কেমন লাগে আপনাদেরকে। আমি চেষ্টা করবো এর থেকে আরও ভালো কন্টেন্ট দেওয়ার জন্য আপনাদের। কমেন্ট না করলে আমি কেমন করে জানতে পারবো বলো? জয়েনিং হয়ে যাও কারা কারা আছো, কারা কারা আছো জয়েনিং হয়ে যাও আর কমেন্ট করো রথে কেমন কাটালে, আর আমার কন্টেন্ট কেমন ভালো লাগে তোমাদের, খারাপ লাগে ওইগুলো কমেন্ট করে দেখাও। তো কমেন্ট করো, কমেন্ট করো, রথে কেমন কাটলে কমেন্ট করো সবাই। আর আমার ভিডিও কেমন লাগে আপনারা জানান, কমেন্ট করো। কারা কারা আছো লাইভে জয়েনিং হয়ে যাও, কারা কারা আছো লাইভে জয়েনিং হয়ে যাও। আজকে লেট হয়ে গেছে বুঝতে পারছি, আজকে রথের দিনে বলি তাই লাইভে চলে এলাম আমি। এরপরে প্রতি রবিবার লাইভে আসার চেষ্টা করব। আর আমার ভিডিও কেমন লাগে আপনারা জানান কমেন্ট করে, আমি রিপ্লাই দেবো। কমেন্ট করে জানান, ঠিক আছে। আর আজকে একটু রাত হয়ে গেল, এরপরে চেষ্টা করব এই 7টা 8টার মধ্যে আসার চেষ্টা করব লাইভে। ইনস্টাগ্রামে কমেন্ট করতে পারো, কোনো অসুবিধা থাকলে আমি যোগাযোগ করে নেব। ইনস্টাগ্রামে গিয়ে কমেন্ট করতে পারো, আমি ওখান থেকে যোগাযোগ করে নেবো, ঠিক আছে। কারা কারা আছে চলে এসো। আর ওর থেকে কেমন কাটলে সবাই বলো, আর আমার ভিডিও কেমন লাগে আপনাদেরকে জানাও সবাই। আমি লাইভে আসি না, তো এই প্রথমবার লাইভে এলাম। এরপর চেষ্টা করবো প্রতি রবিবার এই 7টা 8টার মধ্যে আসার জন্য চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো অসুবিধা থাকে জানাও, আমার কেমন ভিডিও কেমন লাগে আপনাদের এগুলো জানাও, আমি চেষ্টা করবো এর থেকে ভালো ভিডিও বানানোর জন্য, ঠিক আছে। কারা কারা লাইভে আছো কমেন্ট করলে আমি বুঝতে পারবো।
জয়েনিং হয়ে যাও কারা কারা আছো লাইভে। প্রথমবার লাইভে এলাম, বেশিক্ষণ লাইভ করবো না, ঠিক আছে? এরপরে চেষ্টা করবো প্রতি রবিবার এই 8টা থেকে 10টা পর্যন্ত করা, 1-2 ঘন্টা তো করবো অবশ্যই, ঠিক আছে? প্রথমবার লাইভে এলাম, এই চ্যানেল প্রমোশন এইসব করবো, ঠিক আছে? চ্যানেল চেকিং, চ্যানেল প্রমোশন এগুলোও করবো। জাস্ট আজকে রথের দিন, তাই সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। শুভ রথযাত্রা। চলে এসো কারা কারা আছো, জয়েনিং হয়ে যাও, জয়েনিং হয়ে যাও কারা কারা আছো লাইভে, কারা কারা আছো সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা। যারা যোগাযোগ করতে চাও ইনস্টাগ্রামে কমেন্ট করো, আমি যোগাযোগ করে নেব। যারা আছো কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। জয়েনিং হয়ে যাও কারা কারা আছো। আর 1-2 মিনিট মতো লাইভ করবো, বেশিক্ষণ লাইভে থাকবো না। প্রথমবার লাইভ করলাম। সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা সবাইকে জানাই। আর আমার ভিডিও কেমন লাগে আপনারা জানাবেন, ঠিক আছে? শুভ রথযাত্রা আমাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা কেমন কাটালেন রথযাত্রা জানান কমেন্ট করে। এবার থেকে প্রত্যেক রবিবার আসার চেষ্টা করব। কমেন্ট করে জানান কারা কারা আছো লাইভে, যারা আছো কমেন্ট করে জানান।
শুভ রথযাত্রা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। প্রথমবার লাইভ করলাম, এরপরে লাইভে আসবো প্রত্যেক রবিবার, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমি লাইভে তো আসি না। কারা কারা আছো চলে এসো, কারা কারা আছো চলে এসো। শুভ রথযাত্রা, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। জয়েনিং হয়ে যাও, কারা কারা আছো লাইফে জয়েনিং হয়ে যাও, জয়েনিং হয়ে যাও কারা কারা আছো। সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, শুভ রথযাত্রা। এবার থেকে প্রত্যেক রবিবার লাইভে আসার চেষ্টা করব এই 7টা থেকে 8টার মধ্যে। জয়েনিং হয়ে যাও কারা কারা আছো, জয়েনিং হয়ে যাও কারা কারা আছো। শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা। রথে কেমন কাটালে জানাও। এরপরে প্রত্যেক রবিবার লাইভে আসার চেষ্টা করব। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। তো বন্ধুরা লাইভ এখানেই শেষ করব, আর বেশিক্ষণ থাকবো না, লাইভ এখানেই শেষ করব। সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, শুভ রথযাত্রা।